আমি সংবাদ জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই শিরোনাম গোটা দেশ বিবিষে কাময় পরিবেশের মধ্য আছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইসভি এরপর জানিয়ে দিব আগামী উনত্রিশে জুন থেকে বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা শুরু করবে শ্রমিক দল এদিকে সিলমারা ব্যালটের ছবি ফেসবুকে দেয়ার হিরিক ছাত্রলীগ নেতাদের চতুর্থ ধাপের নির্বাচনে টাঙ্গাইলের প্রার্থীদের খুশি করতে সিলযুক্ত ব্যালট পেপারের ছবি ফেসবুকে দেয়ার হিরিক পড়েছে ছাত্রলীগ এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্য এদিকে উপজেলা নির্বাচন প্রার্থীকে চর মারলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভোলা লালমোহনে উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চর মারলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল আলম হাওলাদার প্রার্থীকে চর মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে এবারে জানিয়ে দিব বঙ্গোপসাগরে ইউরেনিয়ামের সন্ধান মিলেছে বলছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী পনেরো বছরে মিয়ানমার এবং ভারতের সঙ্গে সীমা জয়ের মধ্য দিয়ে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে বাংলাদেশ এর মধ্য দিয়ে চট্টগ্রাম উপকূল থেকে তিনশো পঁয়তাল্লিশ নটিক্যাল মাইল পর্যন্ত পানের তলদেশে সব ধরনের প্রাণিস অপ্রাণীজ সম্পদের অধিকার পেয়েছে বাংলাদেশ এ সময় মিয়ানমারের সঙ্গে সমুদ্রের বিরোধপূর্ণ সতেরোটি ব্লকের বারোটি এবং ভারতের কাছ থেকে দাবীকৃত দশটি ব্লকের সবই এখন বাংলাদেশের এসব ব্লক থেকে প্রায় চল্লিশ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বশেষ জানির ব কোন পক্ষে যাচ্ছেন নীতিশ নাইডু বৈঠক শেষে যা জানা গেল ভারতে জোট সরকারকে কেন্দ্র করে ভারতের রাজনীতির কিমমেকার হয়ে উঠেছেন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের দুই শরিক ডাবলেন নীতিশ নাইডু বুধবার পাঁচই জুন জোটের বৈঠকে সবার কেন্দ্রে ছিলেন এই দুই নেতা বৈঠকটি ইতিমধ্যেই শেষ হয়েছে বলে জানাচ্ছে স্থানীয় সংবাদমাধ্যম দ্য টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে সন্ধ্যায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের বৈঠক শেষ হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত গোটা দেশ বিবি শেখামায় পরিবেশের মধ্যে রয়েছে রিসভি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বলেছেন গোটা দেশ এখন বিবি শেখামায় পরিবেশের মধ্যে পড়েছে আমরা একটা প্রতিকূল পরিবেশের মধ্যে এদেশে বসবাস করছি গরিব মানুষ তাদের ফসলি জমি বিক্রি করে সন্তানদের বিদেশে পাঠাচ্ছেন ভালোভাবে বসবাস করার আশায় বিদেশ থেকে রেমিটেন্স পার আশায় এ সময় তিনি বলেন দেশের সতেরো থেকে আঠারো হাজার শ্রমিক যেতে পারেনি তারা মালয়েশিয়া যার উদ্দেশ্যে তাদের জমি বিক্রয় করে যেতে না পেরে কেউ কেউ ভৈরব রেল সেতুতে আত্মহত্যা করছে কেউ কেউ কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরেছেন এটাই সরকারের অবদান তারা গরিব মানুষকে আরও গরিব করে দিতে চায় বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান জেয়াউরান বীরাল মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার পাঁচই জুন সকালে রাজধানীর মোহাম্মদপুরে উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির ইসফেয়ে সব কথা বলেন বিএনপি নেতা বলেন আজকে সারা দেশে মানুষ মনে করে প্রধানমন্ত্রী সহ সরকারের মন্ত্রীরা যে কথা বলেন তার চার পয়সা দাম নেই কারণ তারা একটা সত্যি কথা বলেন না প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে আলুর দাম এক মাস আগে তিরিশ টাকা ছিল এখন সেটি পঞ্চান্ন থেকে ষাট টাকা হয়েছে একখালি ডিম পঞ্চান্ন টাকা পাড়া মহলার মধ্যে ষাট টাকায় বিক্রি করা হচ্ছে এক ডজন ডিমের দাম একশো ষাট টাকা সরকার যদি জনগণের ভোটে নির্বাচিত না হয় তাহলে সে সরকার জনগণের স্বার্থ নিয়ে চিন্তা করে না তারা চিন্তা করে তারা কি কিভাবে তারা টাকা পাচার করবে কিভাবে তারা জনগণের টাকা লুট করবে রুল কবে রিজপি বলেন আজকে ভিন্নমত দমন করা হচ্ছে যারা সত্য কথা বলবেন তাদের যেতে হয় কারাগারে তাদের সরকারি নিপীড়নের শিকার হতে হয় আজকে আমাদের অনেক নেতাকর্মী হারিয়ে গেছে তারা কোথায় আছে কেউ জানে না তাদের পরিবার জানে না এমন পরিস্থিতির মধ্যে যেতে চায় না গণতন্ত্র বলে এদের আর কিছু থাকবে না গণতন্ত্র এখন গোরস্থানে চলে গেছে বলার স্বাধীনতা এখন শ্মশানে চলে গেছে মানুষ নির্ভর য়ে কথা বলতে পারে না অনুষ্ঠানে বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী সপু কেন্দ্রীয় সদস্য আমিনুল ইসলাম মাহবুবুল ইসলাম মাহবুব প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন উনতিরিশে জুন থেকে বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা শুরু করবে শ্রমিক দল আগামী উনত্রিশে জুন থেকে জাতীয়তাবাদী শ্রমিক দল বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা শুরু করবে সেদিন চট্টগ্রাম থেকে শুরু হয়ে পর্যায়ক্রমের সকল বিভাগ জেলা এবং মহানগর এ কর্মশালা অনুষ্ঠিত হবে বুধবার পাঁচই জুন দুপুরে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত শ্রমিক দলের সভায় কর্মসূচি সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয় সবাই সভাপতিত্ব করেন শ্রমিক দলের সভাপতি আনোয়ার হুসাইন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শ্রমিক দলের সমন্বয়কারী শামতুর রহমান শিমুল বিশ্বাস শ্রম বিষয়ক সম্পাদক এম এ নাজিমদিন সহ শ্রম সম্পাদক হুমায়ুন কবির খান শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতারা সিলমারা ব্যালটের ছবি ফেসবুকে দেয়ার হিরিক ছাত্রলীগ নেতাদের চতুর্থ ধাপে নির্বাচনে টাঙ্গাইলে প্রার্থীদের খুশি করতে সিলযুক্ত ব্যালট পেপারে ছবি ফেসবুকে দেয়ার হিরিক পড়েছে ছাত্রলীগ এবং ক্ষমতাসীন দলের অনেক নেতাকর্মীদের মধ্যে শশকেন্দ্রে দায়িত্ব নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রার্থীদের ট্যাগ করে সিলমারা ব্যালট পেপারে ছবি ফেসবুকে পোস্ট দিচ্ছেন বুধবার পাঁচই জুন চতুর্থ টাঙ্গাইলের সখীপুর মির্জাপুর গোপালপুর এবং বাসাইল উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এর মধ্যে গোপালপুরে পুরুষ ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় শুধু চেয়ারম্যান পদে নির্বাচিত হচ্ছেন চতুর্থ ধাপের নির্বাচনের পরেও ভোটার উপস্থিতি খুবই কম দেখা গিয়েছে জানা গেছে নির্বাচনী আইন অনুযায়ী কোনো ভোটার ভোট প্রদানের আগে বা বুথে প্রবেশ করার আগে মোবাইল ফোনে কেন্দ্র দায়িত্বরতদের কাছে জমা দিয়ে ভোটকক্ষে প্রবেশ করবেন কেন্দ্রে যাতে ভোটাররা মোবাইল ফোন নিয়ে যেতে না পারেন সেটি তল্লাশি করবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিষেধাজ্ঞা এবং সবকিছু অমান্য করে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের অনেক নেতাকর্মীরা তার সমর্থিত প্রার্থীকে খুশি করতে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করেন গোপালপুরের সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা আনারুল ইসলাম বলেন ফেসবুকে কেউ সিলমারা ব্যালট পেপারের ছবি পোস্ট করতে পারবেন না এটা নির্বাচনী আইন বিরোধী এরকম হয়ে থাকলে সেটা আমার জানা নেই এ বিষয়ে জেলা নির্বাচন কর্মকর্তা এবং রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান তার মুঠোফোনে একাধিকবার কল দিল সেটি রিসিভ হয়নি উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চর মারলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভোলা লালমোহনে উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চর মারলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল আলম হাওলাদার প্রার্থীকে চর মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে জানা যায় বুধবার দুপুরে কাপপিরিস প্রতীকের প্রার্থী লায়ন হাসনাইন আহমেদ ফরাজগঞ্জ ইউনিয়নে দিদার মসজিদ এলাকায় প্রচার করতে যান এ সময় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং চেয়ারম্যান প্রার্থীর শালিক প্রতীকের প্রধান সমন্বয় সমন্বয়কারী ফখরুল আলম হাওলাদার সেখানে যান ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ফখরুল আলম হাওলাদার মোটরসাইকেলে করে ওই এলাকায় দিয়ে যাচ্ছিলেন এসময় সময় কাপপিরিসের প্রতীকের প্রার্থী লাইন। হাসনাইন আহমেদ ফখরুল হাওলাদের কাছে জানতে চান আপনি আমার লোকজনকে এগুলো কি বলতেছেন এ সময় ফখরুল আলম হাওলাদার মোটরসাইকেল থেকে নেমে বলেন ঠিকই তো বলছি বলেই প্রার্থী লায়ন হাসাইন আহমেদকে চর মারেন এছাড়াও প্রার্থীর বড় ভাইকে গলা টিপে ধরতে দেখা যায় এ বিষয়ে লালমোহন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল আলম বলেন আমি পদ দিয়ে যাইতেছিলাম তখন প্রার্থী হাসনাইন আমাকে দাঁড় করে আমার সঙ্গে ইপটি করে তেমন কিছুই হয়নি হাতাহাতি হয়েছে মাত্র তিনি আমার দিকে আসছিলেন তাই তাকে সরিয়ে দিছি আমরা স্বাভাবিকভাবে রাজনীতি করি আচরণ বিধি মেনে চলার চেষ্টা করি এ বিষয়ে কাপপিরিস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী লায়ন হাসনাইন আহমেদ বলেছেন ওনাকে আমি সালাম কথা বলার চেষ্টা করি কিন্তু ফজল এবং মুরাদ নামে অপরিচিত দুজন এনে আমাকে ভয়ভীতি দেখে ভোট থেকে নিবৃত করার চেষ্টা করে আসছিল আমার ভাই ব্যবসায়ী হারুনুর রশিদের গলা টিপে ধরেছে তারা প্রতিনিয়ত বিধি লঙ্ঘন করে যা খুশি তাই করে যাচ্ছে রিটার্নিং কর্মকর্তা বলেছেন দুই পক্ষ পাল্টে অভিযোগ করেছে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে কোন পক্ষে যাচ্ছেন নীতিশ নাইরু বৈঠক শেষে যা জানা গেলেও জোট সরকারকে কেন্দ্র করে ভারতের রাজনীতির কিংমেকার হয়ে উঠেছেন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের দুই শরিক দল ডাবলেন নীতিশ নাইড়ু বুধবার পাঁচ জুন জোটের বৈঠকে সবার কেন্দ্রে ছিলেন এই দুই নেতা বৈঠকটি ইতিমধ্যে শেষ হয়েছে বলে জানিয়েছে দ্য টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে সন্ধ্যায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের বৈঠক শেষ হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন থেকে বেড়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে অনুষ্ঠিত এই বৈঠকে এনডিএর বিভিন্ন অংশের প্রতিনিধিদের অংশগ্রহণ দেখা যায় এনডিটিভি নিজস্ব সূত্রের দাবি তেলেগু দেশম পার্টির টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেডের জেডিইউ কর্ণধার নীতিশ কুমার নরেন্দ্র মোদীর জোটে থাকছেন তারা অন্য কোথাও যাচ্ছেন না এছাড়াও বৈঠকে সিদ্ধান্ত হয়েছে জোটের শীর্ষ পর্যায়ের নেতারা রাষ্ট্রপতি দ্রৌপদ্যী মুর্মুর সঙ্গে দেখা করবেন আজই এ সাক্ষাৎ হতে পারে রাষ্ট্রপতিকে বিজেপির নেতৃত্বাধীন জোট সরকার গঠনের প্রস্তাব দেবে এ সরকারের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী জোটের সব শরিক দলের নেতারা মোদীর নেতৃত্ব মেনে নিয়েছেন এর আগে দিল্লিতে এনডিএ অংশীদারদের বৈঠকে যোগ দেওয়ার আগে চন্দ্রবাবু নাইডু বলেছিলেন আমরা আমি বৈঠকে কিছু আমরা আপনাদের জানাবো আসি বৈঠক শেষে এখন পর্যন্ত তাদের বক্তব্য পাওয়া যায়নি নীতিশ নাইডুর হাতে রয়েছে আটাশটি আসন এর মধ্যে টিডিপি অন্ধ্রপ্রদেশের পঁচিশটি লোকসভা আসনের মধ্যে ষোলোটি জিতেছে আর জেটিউ বিহারে চল্লিশটি আসনের মধ্যে বারোটি আসন জিতেছে অপরদিকে দুশো চল্লিশটি লোকসভা আসনে জয়ী হয়েছে বিজেপি সরকার গঠনে দুশো বাহাত্তরটি আসন পেতে হয় তাই এককভাবে সরকার গঠন করতে পারছে না বিজেপি তাদের জোটের উপর নির্ভর করতে হচ্ছে